হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাফিহা নওরিন, ক্রাফটি Shokhita এবং সখিতার প্রতিষ্ঠাতা। তো আমি এখন কি করছি দেখেন, আমি নিজে এগুলো সব কিছু এলোমেলো যা আছে গুছাচ্ছি, কাজ করছি। আপনারা সবাই দেখেন ট্রেনিং হয়, বিভিন্ন বিষয়ের উপর ট্রেনিং হয়, ট্রেনাররা কাজ করায়, ক্লাস করায়, তারপর চলে যায়। চলে যাওয়ার পরের যে গল্পটা, সেই গল্পটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। যে গল্পটা আমি এখন আপনাদেরকে শোনাবো, যে আমি যখন কাজগুলো হয়ে যায়, স্টুডেন্টরা চলে যায়, সবাই যায় যার বাসায়, ট্রেনাররা চলে যায় যার যার বাসায়, তাদের রেস্ট আছে, আমার কিন্তু কোনো রেস্ট নাই। ক্লাসটা শেষ হওয়ার পর এই যে ক্লাস যখন এরকম সব পুঁতি চুমকি যেগুলো দিয়েই যে কাজ করি না কেন, যেই বিষয়ের উপরেই ক্লাস করে না কেন, প্রত্যেকটা বিষয়ের কিন্তু অনেক অ্যারেঞ্জমেন্ট লাগে। সেই অ্যারেঞ্জমেন্টগুলো কিন্তু সব এলোমেলো করে তারপর সবাই চলে যায়, কারণ এটাই কাজ স্বাভাবিক। এরপর যে এটার যে গোছানোর ব্যাপারটা, এটা কিন্তু বেশ প্যারা, কারণ এটার পর পর পরেই কিন্তু আরও ক্লাস থাকে। যেমন আমার কিন্তু সামনে আসতেছে রেজিনের ক্লাস, রেজিনের ইউভি রেজিনের গহনা তৈরির ক্লাস, তারপর আসছে কি জিপসামের ক্লাস, তারপর আসছে কুশি কাটার ক্লাস, তারপর আসছে কাপড়ের হ্যান্ড পেন্টের ক্লাস, তারপর আসছে টেইলারিং ক্লাস। তো এই যে একটার পর একটা ক্লাস চলে, আমাকে কিন্তু খুব পটাপট এগুলো গুছিয়ে বক্সিং করে আলাদা করে রেখে আবার আরেকটা ক্লাসের জন্য অ্যারেঞ্জ করতে হয়। যে আমরা সবাই বলি না চাল ডাল মিক্স করে দিয়েছি, এবার তোমরা সেগুলো বাছো, চাল বা আলাদা করো, ডাল আলাদা করো। আমার কিন্তু এই অবস্থা এখন চলছে। আমি এইখান থেকে সব নিয়ে নিয়ে এভাবে এভাবে আলাদা করছি, তারপর এগুলোকে আবার আলাদা করে বক্সিং করে রাখবো পরবর্তী ক্লাসের জন্য। সুতরাং যতই আমরা কাজ, যেটাই আমরা মনে করি খুব সহজ, কম পরিশ্রমে করা, আসলে কাজ কোনোটাই সহজ না, আর কম পরিশ্রমের কোনো কাজ নাই, সব কাজে অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রম দিতে হয়, এটাই। তো আপনাদেরকে এটারই দেখানোর জন্য আজকে আসলাম। হঠাৎ করে আমার মেয়ে বললো, আচ্ছা আম্মু তুমি যে এই কাজগুলো করো এগুলো তো স্টুডেন্টদের একটু দেখা উচিত যে তুমি কতটা পরিশ্রম করো, কীভাবে ক্লাসগুলো অর্গানাইজ করো, যেহেতু আমি নিজে করি। এক দ্বিতীয়ত অনেকে আমার প্রতিষ্ঠান সম্বন্ধে জানতে চান, হুটহাট করে চলে আসেন একটু অসময়ে। হ্যাঁ, হয়তো আমি খেতে বসবো দুপুর দুইটা বাজে, ওই টাইমে দেখি কেউ না কেউ চলে আসছে। এই জিনিসটা তখন আসলে একটু বিরক্ত হয়ে যায়, কারণ সকালে ক্লাস চলে, বিকালে ক্লাস চলে, মাঝখানে যে গ্যাপটা দুপুরের ওই টাইমটা দেখা যাচ্ছে একটু খেয়ে দিয়ে যে আবার বিকেলের জন্য প্রিপারেশন, ওই সময় কাউকে সময় দেওয়া একটু টাফ হয়ে যায়। তো এই কারণে আমি সবাইকে বলি যে আপনারা হুটহাট করে চলে আসবেন, একটু ফোন দিবেন, কারণ আমার এখানে কিন্তু আলাদা কোনো লোক নাই যে বসে থাকবে আপনাদের, মানে ওই মাসে একজন দুজন আসবে তাদের কোয়ারিজের জন্য বসে থাকবে, এরকম আমার এক্সট্রা কোনো লোক নাই। আমি আমার প্রতিষ্ঠানটাকে দেখে রাখি। কর্মচারী আছে যেটা আমার সখিতাতে দেখে, আমার নিচের শোরুমে আছে, বাট আমার যে ট্রেনিং সেন্টার এখানে আলাদা কাউকে নিয়োগ করা নাই, কারণ এটা একটা ক্রাফটিং স্কুল। নর্মালি আমরা কী করি, একটা স্কুলে যখন যাই আফটার স্কুল বিকেল বেলায় সবাই কিন্তু চলে যায়, তাই না? টিচাররা, আপনি টিচারদের পাবেন না, আপনি কোনো স্টুডেন্ট পাবেন না, গেটে তালা দেওয়া থাকে। তো আমার এটাও কিন্তু একটা ক্রাফটিং স্কুল, যেখানে যখন ট্রেনিং চলে ওই টাইমে ট্রেনাররা আসে, আমি থাকি, আমার ট্রেনাররা চলে যায়, দেন আমার এটা লক করে আমিও চলে যাই। তো এই জিনিসগুলো একটু বুঝতে হবে। আর এটা আমার নিজের প্রতিষ্ঠান, নিজের প্রতিষ্ঠান মানে হচ্ছে আমার নিজের জায়গায়, নিজের বাড়িতে আমার নিজের প্রতিষ্ঠান। সুতরাং এই এমন না যে আমি একটা টাকা দিব, রেজিস্ট্রেশন করব, আমি সন্দেহ হচ্ছে আচ্ছা এই টাকাটা যদি মার যায়, এরকম কিন্তু কোনো ব্যাপার নাই এখানে।
আমার প্রতিষ্ঠানের বয়স ছয় বছর এবং পঁচিশ বছর থেকে আমি উত্তরা আমার নিজের এখানে থাকছি এবং আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে নিজের এখানেই থাকার ইচ্ছা, নিজের এলাকায়। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য যে অনেকে মনে করেন আপু এখন তো দিনকাল খারাপ, ভরসা পাই না, মানুষ খারাপ, তো এর জন্য আপনাদের কাছে এই কথাটা বলা। আপনারা হয়তো অনেকে বলবেন যে আপু, আর যারা চেনেন আমাকে, যে আপু আবার এই কথা বলছে, এই কারণে বলতে আসছি, কারণ ইদানিং আমি এই জিনিসটা পাচ্ছি গত দুই তিন মাস থেকে। আমি জানি না মানুষের মধ্যে হঠাৎ দুই তিন মাসে কেমন হয়েছে যে এমন ফেসবুকে তারা টাকা দিয়ে ঠকছে নাকি হচ্ছে আমি জানি না। এই কারণে এই ভিডিওটা নিয়ে আসা যে আমার নিজের প্রতিষ্ঠানে আমি এখানে অর্গানাইজ করে ট্রেনারদেরকে নিয়ে ট্রেনিং করাচ্ছি আমার নিজের জায়গায়, নিজের বাড়িতে একটা সুন্দর একটা সেট আপ করে আমি একটা সুন্দর একটা ক্রাফটিং স্কুল রেডি করেছি আপনাদের জন্য ছয় বছর থেকে, যার কার্যক্রম চলছে সরাসরি ক্লাসের পাশাপাশি অনলাইনে। এই তো, সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই ওভার ফোনে কথা বলে প্লিজ টাইমটা মানে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে তারপর আসবেন। আমি খুবই বিজি থাকি with my work and my family. Thank you, আল্লাহ হাফেজ।